হ্যালো গায়েস, আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আজ বারো এপ্রিল আমাদের ঐতিহ্যবাহী সামাজিক উৎসব ফুল বিঝুর শুভেচ্ছা। প্রিয় গায়েস, আজ আপনাদেরকে আমাদের ঐতিহ্যবাহী বিঝুর কিছু তাৎপর্য তুলে ধরার চেষ্টা করব। আমি এই মুহূর্তে আছি আমাদের Rangamati কেরানি পাহাড় এলাকায় ফুল বিঝুর দিনে ফুল বাজার অনুষ্ঠানে। গাইস, আমি এখন আপনাদেরকে আমাদের বিঝুর সম্বন্ধে কিছু তাৎপর্য তুলে ধরার চেষ্টা করছি। গাইস, মূলত বিজু চাকমা সম্প্রদায় অন্যতম ঐতিহ্যবাহী প্রধান সামাজিক উৎসব। বাংলা বছরের শেষ দুই দিন ও নববর্ষের দিন এই উৎসব পালন করা হয়। বারোই এপ্রিল পালন করা হয় ফুল বিজু। আজকে আজ বারো এপ্রিল ফুল বিজু পালন করা হচ্ছে। এই দিন ভোরের আলো ফোটার আগে ছেলেমেয়েরা বেরিয়ে পড়ে ফুল সংগ্রহের জন্য। সংগ্রহীত ফুলের এক ভাগ দিয়ে বুদ্ধকে পূজা করা হয় আর অন্য ভাগ জলেতে মানে পানিতে ভাসিয়ে দেওয়া হয়। বাকি ফুলগুলো দিয়ে ঘরবাড়ি সাজানো হয়। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ তেরো এপ্রিল চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ তেরো এপ্রিল পালন করা হয় মূল বিজু। ছেলেমেয়েরা তাদের মূল বিজুর দিনে ছেলেমেয়েরা তাদের বৃদ্ধ ঠাকুরদা, ঠাকুমা এবং দাদু দিদাকে স্নান করায় এবং তাদের থেকে আশীর্বাদ নেয়। এদিন ঘরে ঘরে নানা ধরনের সুস্বাদু খাবার সহ অন্যতম একটা তরকারি পাজন। বিভিন্ন রকমের সবজি মিশ্রণে তৈরি এক ধরনের তরকারি, তার নাম পাজন। মানে বত্রিশ প্রকার সবজি দিয়ে রান্না করা হয় এই পাজন সহ হরেক রকমের পিঠা, সুস্বাদু খাবার দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়। সারা রাত দিন ধরে চলে ঘোরাঘুরি, এক বাড়ি থেকে আরেক বাড়ি, আরেক বাড়ি থেকে আরেক বাড়ি। বাংলা নববর্ষের প্রথম দিন অর্থাৎ চোদ্দো এপ্রিল পালন করা হয় গচ্চা ফচ্চা দিন। গচ্চা ফচ্চা দিন মানে গড়িয়ে পড়ার দিন, অর্থাৎ এদিন আমাদের সম্প্রদায়ের, আমাদের আদিবাসীরা কেউ কোথাও কাজে না গিয়ে কাজ করবে না, কাজ বন্ধ করে ওই দিন বিশ্রামের দিন, শুধু বিশ্রাম করবে। তবে এই দিনেও বিজুর আমেজ থাকে। সম্মানিত ভিউয়ার্স, গাইস, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের ঐতিহ্যবাহী প্রধান সামাজিক উৎসব বিঝুর সামান্য তাৎপর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আজ বারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকের এই দিনে আজকে আমাদের ফুল বিঝু, ফুল বিঝুর অনুষ্ঠানে ছোট বাচ্চা থেকে শুরু করে তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সকলে মিলে ফুল বাজার অনুষ্ঠানে যোগদান করে এবং ফুল বাজিয়ে আনন্দ করে। সম্মানিত গাইস, আপনাদের আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে ফলো, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে আমি ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।